কারা কারা বলেছিল কি টিম ইন্ডিয়া এই ম্যাচটা জিততে পারবে না, আমি দেখতে চাই তাদেরকে ভাই। তোমরা ইগনোর করো না ভিডিওটাকে। যারা যারা বলেছিলে কি ইন্ডিয়া এই ম্যাচ জিততে পারবে না, তারা কমেন্ট করে জানিয়ে দাও, তাহলে আমি বুঝতে পারবো কি কারা বলেছিল জিতবে, কারা বলেছিল হারবে। তো টিম ইন্ডিয়াকে দেখতে পেলে তোমরা কিভাবে ম্যাচ জিতলো। টিম ইন্ডিয়া যে কোনো জায়গা থেকেই ম্যাচ জিতে নিতে পারে, এটা সব দিন প্রমাণ করে থাকে টিম ইন্ডিয়া, এবং আজকেও সেটা দেখিয়ে দিল সবাইকে, পুরো বিশ্বকে দেখিয়ে দিল কি টিম ইন্ডিয়া যে কোনো জায়গা থেকে, যে কোনো পজিশন থেকে, যে কোনো সমস্যার পর থেকেও টিম ইন্ডিয়া ম্যাচ জিততে পারে। আরও একবার প্রমাণ করে দিল। এই ম্যাচে দুবার করে প্রমাণ করলো। প্রথম ইনিংসেও টিম ইন্ডিয়া অনেক পিছে হয়ে গিয়েছিল, 224 রানে অল আউট হয়ে গিয়েছিল প্রথম ইনিংসে, এবং ইংল্যান্ড 92 রানের পার্টনারশিপ করে ফেলেছিল ওপেনিংয়ের, এবং তখন মনে হচ্ছিল কি 150-200 রান লিড নিয়ে নিতে পারে ইংল্যান্ড। তারপর টিম ইন্ডিয়া কামব্যাক করলো এবং মাত্র 23 রানই লিড দিল ইংল্যান্ডকে এবং 247 রানে অল আউট করে দিল। দ্বিতীয় ইনিংসে তোমরা দেখো 106 রানে ইংল্যান্ডের 3টে উইকেট ফেলে দিয়েছিল। তারপর হ্যারি ব্রুককে একটা জীবনদান দিয়ে দিয়েছিল মোহাম্মদ সিরাজ। তারপর হ্যারি ব্রুক আর জো রুট মিলে 195 রানের পার্টনারশিপ করে ফেললো, এবং তারপর তো ভাই ভারতের কাছে ম্যাচই ছিল না। ভারত পুরোপুরিভাবে এই পার্টনারশিপটার জন্য ম্যাচ হেরে গিয়েছিল, কোনো জিতার মুহূর্তই ছিল না ভারতীয় দল। তা সত্ত্বেও ভারতীয় দল কোনো জায়গা থেকে না কোনো জায়গা থেকে জিতার যে জায়গাটা না 1% বা 5% বা 10%, সেই জায়গাটা কিন্তু বের করে নেয়। টিম ইন্ডিয়া এর আগের ম্যাচটা ড্র করার কথা ছিল, সেখানে কিন্তু মাত্র 8% চান্স ছিল, সেখানে ড্র করিয়ে দিয়েছিল। সেই 8% চান্সটাকেও ভারতের দল টিম ইন্ডিয়া করে দেখিয়েছিল। এবং যখন ম্যাচটা ভারতের দল চেস করতে নামে 0 রানে যখন 2 উইকেট পড়ে গিয়েছিল, তখন তো ভাই 99% হয়ে গিয়েছিল টিম ইন্ডিয়ার বিপক্ষে, 99% টিম ইন্ডিয়া এই ম্যাচটা হেরে গিয়েছিল। কিন্তু তা সত্ত্বেও 1% চান্সটাকে টিম ইন্ডিয়া ক্রিয়েট করে ম্যাচটাকে ড্র করলো। এবং এই ম্যাচে তোমরা দেখো টিম ইন্ডিয়া যখন হ্যারি ব্রুক আর জো রুট 195 রানের পার্টনারশিপ করে নিয়েছিল, তখন কেউ ভাবতে পারেনি কি টিম ইন্ডিয়া আর এই ম্যাচ জিততে পারবে বা এই ম্যাচে কামব্যাকও করতে পারবে, কেউ আশাই করেনি। কিন্তু তারপর যখন হ্যারি ব্রুক আউট হলো, হ্যারি ব্রুকের পর তারপর ব্যাটিং করতে এলো জেকব বেথেল। জেকব বেথেলও অনেক ফেসে ফেসে খেলছিল, 35 বল মতো সে খেলে নিয়েছিল এবং মাত্র 5 রানই করেছিল। তখন তারপর আউট করলো তাকে এবং সেখান থেকে পুরো ম্যাচ ঘুরে গেল। এবং জো রুট যে সেট ব্যাটসম্যান খেলছিল সেও অনেক সমস্যার মধ্যে পড়ে গেল, তার উপরেও ভাই অনেক বড় বড় আবেদন উঠছিল এবং সে ফাইনালি আউট হয়ে গেল এবং পুরো ভাই ম্যাচ ঘুরে গেল টিম ইন্ডিয়ার দিকে। টিম ইন্ডিয়া দুর্দান্ত বল করছিল কালকে এবং আনফর্চুনেটলি ভাবে ব্যাড লাইট হয়ে গেল এবং ম্যাচটা থেমে গেল। তারপর বৃষ্টিও চলে এলো এবং আরও পুরো ম্যাচটাকে কালকে কল অফ করে দেওয়া হলো এবং কালকের ম্যাচটা আজকে চলে এলো। আজকে যখন ম্যাচটা শুরু হয় বেশিরভাগ মানুষ বলেছিল কি টিম ইন্ডিয়া এই ম্যাচ জিততে পারবে না, 4টা উইকেট এখনও ইংল্যান্ডের বেঁচে আছে, জেমি স্মিথ এখনও not out আছে, তো টিম ইন্ডিয়া এই ম্যাচ জিততে পারবে না। কিন্তু আমরা ভরসা রেখেছিলাম, কিছু কিছু মানুষ ভরসা রেখেছিল, যেমন আমি অনেকগুলো ভিডিও বানিয়ে তোমাদেরকে বলেছিলাম কি কি করে টিম ইন্ডিয়া ম্যাচ জিততে পারে, তো সেইগুলো জিনিস তোমাদেরকে পোস্ট করেও বলেছিলাম এবং ভিডিওর মাধ্যমেও তোমাদেরকে জানিয়েছিলাম। এবং দেখো কি হলো, সেটাই হলো, আমি যেগুলো কথা বলেছিলাম সেইগুলোই একবার ঠিক ঠিক হয়ে গিয়েছে। জেমি স্মিথকে বলেছিলাম কি প্রথম 1-2 ওভারের মধ্যে তাকে আউট করতে হবে, মোহাম্মদ সিরাজ দ্বিতীয় ওভারই তাকে পাভিলিয়নে ফিরিয়ে দিল এবং ম্যাচে দুর্দান্তভাবে কামব্যাক করে গেল এবং ফেভারিট হয়ে গেল এই ম্যাচটা জেতার জন্য। তারপর আস্তে আস্তে টিম ইন্ডিয়া উইকেট নিতে থাকলো, মোহাম্মদ সিরাজ নিল 3টে উইকেট, প্রসিদ্ধ একটা নিল, দিয়ে টিম ইন্ডিয়া এই ম্যাচ জিতে গেল। তো অসম্ভবকে সম্ভব করে দেখালো টিম ইন্ডিয়া এবং এটা আজকেও প্রমাণ করলো টিম ইন্ডিয়া কি টিম ইন্ডিয়া যে কোনো জায়গা থেকে ম্যাচ জিততে পারে, যে কোনো পজিশন হোক না কেন টিম ইন্ডিয়া বিলিভ রাখে, টিম ইন্ডিয়া মনে করে কি আমরা যে কোনো জায়গা থেকে এই ম্যাচ বের করতে পারবো এবং সেটাই হলো। কালকে যখন 50 রান দরকার ছিল ইংল্যান্ডের অনেক ব্যাটসম্যান বেঁচেছিল, কেউ ভাবতে পারেনি কি এখান থেকেও ইন্ডিয়া ম্যাচ জিততে পারবে, কিন্তু হলো না। দেখো কি হলো, ইন্ডিয়া জিতলো। তো টিম ইন্ডিয়ার প্রতি কখনো ভরসা তোমরা হারাইও না, ঠিক আছে? টিম ইন্ডিয়া যেখানেই থাকুক না কেন টিম ইন্ডিয়াকে তোমরা সাপোর্ট করবে এবং টিম ইন্ডিয়ার সাথে থাকবে কি টিম ইন্ডিয়া যে কোনো মুহূর্তে থেকে ম্যাচে কামব্যাক করতে পারে এবং এই ম্যাচ জিততে পারে। তোমরা টিম ইন্ডিয়ার প্রতি ভরসা রাখবে সব দিনই, আজকে বলে নয়, এরপরে যখন ম্যাচ হবে টিম ইন্ডিয়ার তখনও ভরসা রাখবে। ম্যাচ টিম ইন্ডিয়া হেরে যাক তাও কিন্তু টিম ইন্ডিয়ার সাথ তোমরা ছাড়বে না, টিম ইন্ডিয়ার ওপর ভরসা রাখবে, টিম ইন্ডিয়ার প্রতি ভরসা রাখবে, তোমরা দেখবে টিম ইন্ডিয়া অবশ্যই ম্যাচ জিতবে। তো দেখো আজকে আমরা ভরসা রেখেছিলাম, অনেক মানুষ ভরসা রাখেনি, কিন্তু দেখো কি করলো, তা সত্ত্বেও টিম ইন্ডিয়া ম্যাচ জিতে গেল। তো তাই জন্য আমি ভিডিও শুরুতে বললাম কি যারা যারা বলেছিল টিম ইন্ডিয়া এই ম্যাচ জিততে পারবে না, হেরে যাবে, তারা কোনো মতেই মানতে রাজি হচ্ছিল না। তাই জন্য ভিডিও শুরুতে বললাম কি যারা যারা বলেছিলে তোমরা সবাই কমেন্ট করে জানাও কি আমি দেখতে চাই কি কারা কারা বলেছিল কি টিম ইন্ডিয়া এই ম্যাচ হেরে যাবে।